আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে শুনেছেন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য যখন নিয়ে যায়, তখন কুরবানি করার সময় ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে আল্লাহ তাআলা একটি দুম্বা এনে দেয়। এখানে কিন্তু দুম্বা এবং ইসমাইল আলাইহিসসালাম এটা কিন্তু সাবজেক্ট নয়, এখানে কিন্তু কথাটা অন্যরকম। এখানে কুরবানি করা উদ্দেশ্য ছিল না এবং ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করা উদ্দেশ্য ছিল না এবং দুম্বাকেও কুরবানি করা উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল এটাই যে আল্লাহ তাআলার হুকুমকে সে কিভাবে মেনে চলছে এবং সে কতটুক মানছে। হ্যাঁ ভাই, আমরা এটা আমরা এটার থেকে জেনে নিই যে কুরবানি করাই উদ্দেশ্য না ভাই। কুরবানি করতে হবে কিভাবে? যখন আপনি আল্লাহ তাআলার হুকুমকে পুরাপুরিভাবে মানবেন। এখন আপনি নিজেকে প্রশ্ন এখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনি যে কুরবানির জন্য গরু কিনছেন, আপনি শুধু কুরবানির জন্য গরুই কিনছেন, আল্লাহ তাআলার হুকুম কি পুরোপুরিভাবে আপনি মানছেন? আল্লাহ তাআলার হুকুম আহকাম আহকামগুলো মানছেন? মানছেন না। তবে আপনি এই কুরবানি করে আপনার কি ফায়দা হাসিল হবে আমাকে বলেন? কুরবানি করা ফরজ নয়, কুরবানি করা ওয়াজিব। আপনি তো প্রতিদিন পাঁচবার ফরজ ত্যাগ করে দিচ্ছেন, সেটার কি হিসাব হবে আপনি ভাবছেন কখনো? তাই প্রিয় ভাই, যদি কুরবানি করতেই হয় আপনার জীবনের সমস্ত গুনাহকে কুরবানি করে দেন। যদি কুরবানি করতেই হয় আপনার জীবনের সমস্ত খারাপগুলোকে কুরবানি করে দেন। আপনি যদি কুরবানি দিতেই হয় আপনার নফসের কুরবানি দেন। আপনি যদি কুরবানি দিতেই চান আপনার যত বাজে স্বভাব রয়েছে তা কুরবানি করে দেন। আপনি যদি কুরবানি সত্যিই করতে চান তবে আপনি দুনিয়াকে কুরবানি করে দেন। আপনি যদি কুরবানি করতেই চান আপনার জীবনটা আল্লাহর রাস্তায় কুরবানি করে দেন। প্রিয় ভাই, কুরবানি করার আগে আপনি নিজেকে কুরবানি করেন সেই সব সেই সমস্ত গুনাহ থেকে, যে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা থেকে আপনাকে দূরে করে দিচ্ছে। তাই প্রিয় ভাই, কুরবানি করবেন কি করবেন না সিদ্ধান্ত আপনার, কিন্তু আপনি আল্লাহ তাআলার হুকুম মানবেন কি মানবেন না এটাও সিদ্ধান্ত আপনার। কারণ জান্নাতে যাবেন কি যাবেন না এটাও কিন্তু আপনার এই সিদ্ধান্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।